মনে করুন এই মুহূর্তে আপনার হাতের এই মোবাইল ফোনটির কথা। এতে আছে কোয়ান্টাম মেকানিক্সের সূত্র, আর এই ফোনটি টেবিলে রাখতেই মহাকর্ষের টানে পড়ছে, যেটা আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব মেনে চলে। কিন্তু একটা অবিশ্বাস্য ব্যাপার জানেন? এই দুইটি তত্ত্ব একই সাথে সত্যি হওয়া সত্ত্বেও পরস্পর শত্রু। তারা একে অপরকে অস্বীকার করে। আর এই দুই শত্রুকে বন্ধু বানানোর মিশন নিয়েই একদল বিজ্ঞানী লড়াই করছেন একটিমাত্র সমীকরণের জন্য, একটা ম্যাজিক ফর্মুলার জন্য, যেটা ব্যাখ্যা করবে সবকিছু, বিগ ব্যাং থেকে শুরু করে আপনার চিন্তার উৎপত্তি পর্যন্ত। বিজ্ঞানী মিচিও কাকু যাকে বলেন গড ইকুয়েশন বা ঈশ্বর সমীকরণ। সায়েন্স ভিশন বাংলাতে স্বাগতম। আজ আমরা যাত্রা করব বিজ্ঞানের সবচেয়ে সাহসী স্বপ্নের পেছনে। আমরা দেখব কিভাবে পদার্থবিজ্ঞানের হোলি গ্রেল খোঁজার এই যাত্রায় আইনস্টাইন ব্যর্থ হলেন, কিভাবে জন্ম নিল স্ট্রিং থিওরি, আর কেন আজকের বিজ্ঞানীরা বিশ্বাস করেন আমাদের মহাবিশ্ব হয়তো 10 মাত্রার। কিন্তু এই যাত্রায় আপনার সাহচর্য জরুরি, কারণ এ শুধু সমীকরণের গল্প না, এ আমাদের উৎপত্তির গল্প। আর এই গল্পটা বাঙালি মায়ের সন্তান হিসেবে আপনারও জানা উচিত। তাই এখনই লাইক করুন, সেই নীল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর পাশের ছোট বেল আইকন টিপে নিন, কারণ প্রতিটি নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে দেবে মহাবিশ্বের নতুন কোনো রহস্য। চলুন শুরুতেই এক নজরে দেখে নিই আজকের এই এপিক যাত্রার রুট ম্যাপ। মহাবিশ্ব বোঝার জন্য আমাদের কাছে আসলে দুটি বাইবেল আছে। প্রথমটি আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা, যা ব্যাখ্যা করে বিশাল বস্তুর নাচ, গ্রহদের কক্ষপথ, কৃষ্ণগহ্বরের গর্জন, মহাবিশ্বের সম্প্রসারণ। এ যেন মহাকাশের ম্যাক্রো সিনেমা। আর দ্বিতীয় বাইবেল হল কোয়ান্টাম মেকানিক্স, যা ব্যাখ্যা করে অতি ক্ষুদ্র জগতের পাগলামি, ইলেকট্রন একই সাথে অনেক জায়গায় থাকা, কণাদের টেলিপোর্টেশন, শূন্যতা থেকে কণার সৃষ্টি। এ যেন মাইক্রো সাসপেন্স থ্রিলার। সমস্যা শুরু হয় যখন আমরা এই দুই জগৎকে মেলাতে যাই। কল্পনা করুন আপনি একটি ব্ল্যাক হোলের ইভেন্ট হোরাইজনের কাছে কোয়ান্টাম এফেক্ট দেখতে চান। সেখানে গণনা করতেই আপনার সমীকরণ ফেটে যায়, হয়ে যায় ইনফিনিটি। এটাকে আমরা বলি ক্যাটাস্ট্রফিক ক্ল্যাশ, যেন একজনের ভাষা বাংলা, অন্যজনের স্প্যানিশ, আর দুজনেই নিজের কথা বলছে, কেউ কারো কথা বুঝছে না। প্রশ্ন হল, এই দুই মহাতত্ত্বকে এক সূত্রে বাঁধা সম্ভব? একটা মাস্টার কি বের করা সম্ভব? উত্তর খোঁজার এই যাত্রা শুরু হয়েছিল একজন ব্যক্তির হাত ধরে, যার নাম আলবার্ট আইনস্টাইন। 1920 সাল। আইনস্টাইন ইতিমধ্যে আপেক্ষিকতা দিয়ে বিশ্ববিজয়ী, কিন্তু তার মন অশান্ত। তিনি বিশ্বাস করতেন মহাবিশ্ব অবশ্যই একক, সুন্দর ও সহজ সূত্রে বাঁধা। তিনি বলতেন, আমি জানি না তৃতীয় বিশ্বযুদ্ধ কী অস্ত্রে লড়াই করবে, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ লড়াই হবে লাঠি ও পাথর নিয়ে। তেমনি তার কাছে পদার্থবিজ্ঞানের সকল জটিলতা মিলেমিশে একাকার হবে একদিন। তাই তিনি জীবনের শেষ ৩০ বছর ব্যয় করেন ইউনিফাইড ফিল্ড থিওরির পেছনে, দিনের পর দিন, রাতের পর রাত, কিন্তু বারবার ব্যর্থতা। কেন? কারণ তখনও কোয়ান্টাম মেকানিক্সের অনেক রহস্য অজানা ছিল।
আইনস্টাইন নিজেও কোয়ান্টামের অনিশ্চয়তা পছন্দ করতেন না। তিনি বলতেন, ঈশ্বর পাশা খেলেন না। তারপর এলো 1960-70-এর দশক। বিজ্ঞানীরা আবিষ্কার করলেন মহাবিশ্ব শাসিত হয় চারটি মৌলিক বল দ্বারা। প্রথম, মহাকর্ষ, যা গ্রহ নক্ষত্র ধরে রাখে। দুই, তড়িৎ চুম্বকীয় বল, আলো, বিদ্যুৎ, রসায়ন। তিন, শক্ত নিউক্লিয় বল, অ্যাটমের নিউক্লিয়াস বেঁধে রাখে। চার, দুর্বল নিউক্লিয় বল, তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। স্বপ্ন দেখা শুরু হল, এমন একটি সুপার তত্ত্ব খোঁজা যে এই চারটি বলকে দেখাবে একজন মায়ের চার সন্তানের মতো। কিন্তু সমস্যা হল, মহাকর্ষ ছিল একদম বিচ্ছিন্ন, অন্য তিন বলের সাথে মিশতে চাইত না। এ যেন পার্টিতে তিন বন্ধু গান গাইছে আর চতুর্থজন দূরে দাঁড়িয়ে গম্ভীর হয়ে আছে। এবং তখনই 1970 দশকে জন্ম নিল এক বিপ্লবী ধারণা। ধারণাটি এতটাই পাগলাটে যে প্রথমে কেউ বিশ্বাসই করেনি। ধারণাটি হল, এই বিশ্বের সব মৌলিক কণা, ইলেকট্রন, কোয়ার্ক, ফোটন, এরা আসলে কণা নয়, বরং এরা অতি সূক্ষ্ম একমাত্রিক স্ট্রিং বা তারের অসংখ্য কম্পন। ভাবুন তো, একটি বেহালায় একটিমাত্র তার আছে, কিন্তু সেই তারটিতে বিভিন্ন কম্পন তৈরি করলে আপনি পাবেন সা, রে, গা, মা, বিভিন্ন সুর। তেমনি সেই সূক্ষাতিসূক্ষ্ম স্ট্রিংটির বিভিন্ন কম্পনই তৈরি করে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, সবকিছু। মাত্র একটি জিনিস, অসংখ্য কম্পন, সৃষ্টি করছে সম্পূর্ণ মহাবিশ্ব। কিন্তু এখানেই চমক বন্ধ হয়নি। গণনা করে দেখা গেল, স্ট্রিং থিওরি কাজ করতে গেলে আমাদের মহাবিশ্বকে হতে হবে 10 মাত্রার। আমরা দেখি চারটি মাত্রা, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সময়। বাকি ছয়টি মাত্রা কোথায়? স্ট্রিং থিওরি বলে সেগুলো এতটাই কুণ্ডলি পাকানো যে আমরা দেখতেই পাই না। যেমন একটা পায়ের দড়ি দূর থেকে দেখলে এক মাত্রার মনে হয়, কাছে গেলেই দেখা যায় তার মধ্যে আরও মাত্রা পেঁচানো আছে। এটাই সেই গড ইকুয়েশনের প্রথম সম্ভাবনা, একটি সুন্দর জটিল কবিতার মতো তত্ত্ব যা সব বলকে একীভূত করে। কিন্তু সমস্যা হল, স্ট্রিং থিওরির পাঁচটি ভার্সন পাওয়া গেল। পাঁচটি গড ইকুয়েশন, এটা কিভাবে সম্ভব? তখন 1990 সালে এলো এম থিওরি। এম থিওরি বলল এগুলো সবাই একই সত্যের ভিন্ন রূপ, আর এটি প্রস্তাব করল 11 মাত্রা। আরও চমৎপ্রদ ব্যাপার, এম থিওরি বলল আমাদের মহাবিশ্ব শুধু একটি স্ট্রিং নয়, বরং একটি ব্রেন বা পাথ, আর এরকম অসংখ্য ব্রেন ভাসছে একটি বিশাল হাইপার স্পেসে। জন্ম নিল মাল্টিভার্স বা বহু বিশ্বের ধারণা। অর্থাৎ এই কক্ষে আপনি বসে আছেন, আর এরকমই লাখো কোটি মহাবিশ্ব আছে যেখানে আপনি এখন ভিন্ন কিছু করছেন। এক বিশ্বে আপনি বিজ্ঞানী, অন্য বিশ্বে আপনি শিল্পী। এ যেন সমান্তরাল মহাবিশ্বের মহাসাগর। কিন্তু বিজ্ঞান তো শুধু তত্ত্বে সন্তুষ্ট নয়, দরকার প্রমাণ। আর এখানেই আজকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
লার্জ হ্যাড্রন কোলাইডার নামের বিশাল যন্ত্র এই স্ট্রিং বা এক্সট্রা ডাইমেনশনের প্রমাণ খুঁজছে। এখনও সাফল্য মেলেনি। সমালোচকরা বলেন, স্ট্রিং থিওরি হয়তো দর্শন হয়ে আছে, বিজ্ঞান নয়, কারণ এটি পরীক্ষা করা প্রায় অসম্ভব। তাহলে কি ব্যর্থ হবে এই সাধনা? কখনোই না, কারণ এই যাত্রাই আমাদের দিয়েছে ডার্ক ম্যাটার বোঝার নতুন পথ, কৃষ্ণ গহ্বরের প্যারাডক্স সমাধানের সম্ভাবনা। আর সবচেয়ে বড় কথা, এটা আমাদের দেখিয়েছে মহাবিশ্ব কতটা অদ্ভুত, সুন্দর ও জটিল হতে পারে। তো বন্ধুরা, মিচিও কাকুর এই গড ইকুয়েশনের অনুসন্ধান কেমন লাগল? এই প্রশ্নটা শুধু বিজ্ঞানীদের না, এটা আমাদের সবার। কারণ আমরা যারা বাঙালি, আমাদের চিন্তার ইতিহাস তো গরিমাময়। জগদীশচন্দ্র বসু, সত্যেন বোস, মেঘনাদ সাহা, তারা তো বিশ্বকে নতুন চিন্তা দিয়েছেন। এখন আমাদের পালা। আমাদের নতুন প্রজন্মের হাতেই হয়তো লুকিয়ে আছে সমাধান। আর সেই জ্ঞান ছড়িয়ে দেওয়ার দায়িত্ব নিয়েই আমাদের এই চ্যানেল Science Vision Bangla। এখনই কিছু করার সময়। সাবস্ক্রাইব করুন এক সেকেন্ডে, নীল বাটনে ক্লিক করুন, আমাদের পরিবারে যোগ দিন। আজ 1000 সাবস্ক্রাইবার, কাল 1 লক্ষ। একসাথে আমরা বাংলায় বিজ্ঞান বিপ্লব ঘটাতে পারি। বেল আইকন চাপুন, কারণ আগামী সপ্তাহে আমরা নিয়ে আসছি কৃষ্ণ গহ্বরের ভেতরে কি আছে নিয়ে ফুল ডকুমেন্টারি। মিস করবেন না। শেয়ার করুন আপনার সবচেয়ে কৌতূহলী বন্ধুটি, আপনার কলেজ গ্রুপ, ফেসবুক টাইমলাইন, যেখানে পারেন শেয়ার করুন। লিখুন, বাংলায় এক অসাধারণ বিজ্ঞান ভিডিও দেখলাম। কমেন্ট এখনই লিখে ফেলুন। গড ইকুয়েশন কি মিলবে বলে আপনি মনে করেন? স্ট্রিং থিওরি নাকি অন্য কোনো তত্ত্ব সফল হবে? পরবর্তী ভিডিওতে কোন বিষয়ে দেখতে চান? আমি ব্যক্তিগতভাবে প্রতিটি কমেন্ট পড়ব এবং রিপ্লাই দেব। মনে রাখবেন, আজ আমরা যা কল্পবিজ্ঞান ভাবি, আগামী শতকে তা বিজ্ঞান হয়ে যাবে। আর আপনি যদি এই যাত্রার অংশ হন, তাহলে আপনি শুধু দর্শক নন, আপনি ইতিহাসের সাক্ষী। ধন্যবাদ এতক্ষণ সঙ্গ দেওয়ার জন্য। জ্ঞানের এই যাত্রায় আপনাকে আবারও আমন্ত্রণ জানাই। ভালো থাকবেন, কৌতূহলী থাকবেন, বিজ্ঞানকে ভালোবাসবেন।